মাদক চোরাচালানের বিরুদ্ধে আরও একবার কঠোর অবস্থানে স্পষ্ট করল সৌদি আরব। দেশটিতে চলমান মাদক বিরোধী অভিযানে এবার সর্বোচ্চ শাস্তি কার্যকর করা হলো। এই ঘটনা প্রমাণ করে যে মাদক নির্মূলে দেশটির সরকার কতটা কঠোর অবস্থান রয়েছে। ঘটনার কেন্দ্রে থাকা পাকিস্তানি ওই ব্যক্তির নাম সিরাজ খান নাদের খান। তার বিরুদ্ধে সৌদিতে বিপুল পরিমাণ হিরোইন পাচারের অভিযোগ প্রমাণিত হয়। গ্রেপ্তারের পর দীর্ঘ আইনি প্রক্রিয়া শেষে দেশটির সুপ্রিম কোর্ট তার মৃত্যুদণ্ড বহাল রাখে এবং পরবর্তীতে রাজকীয় আদেশে তা কার্যকর করা হয়। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সম্প্রতি জর্ডান ও নাইজেরিয়ার কয়েকজন নাগরিককেও এই অভিযোগে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, যা দেশটিতে চলমান মাদকবিরোধী কঠোর অভিযানেরই অংশ। সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, মাদকের করাল গ্রাস থেকে সমাজকে সুরক্ষিত রাখতে তারা বদ্ধপরিকর এবং এ ধরনের অপরাধে জড়িতদের জন্য কঠোর হুঁশিয়ারি দিয়েছে। এই পদক্ষেপ এটাই প্রমাণ করে যে মাদক ব্যবসা বন্ধ করার ক্ষেত্রে সরকার কাউকেই বিন্দু পরিমাণ ছাড় দেবে না।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।